লাইভে। সব কেমন আছো? দুপুরে সব বন্ধুরা লাঞ্চ করেছো? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হ্যালো ফ্রেন্ডস, হাই বন্ধুরা, সবাই কেমন আছো? লাইভে এসো। হ্যালো ফ্রেন্ডস, কাউকে দেখতে পাচ্ছি না। প্লিজ বন্ধুরা লাইভে আসো। হ্যালো ফ্রেন্ডস, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় অনেক দূরে গিয়েছি, আরও এগোতে চাই। প্লিজ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি করে দাও প্লিজ। ভালো করে কিছু বলতে জানি না, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করিও।
প্লিজ। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের আশীর্বাদে আমি আরও এগোতে চাই, তোমাদের ভালোবাসায় আরও আমি উপরে উঠতে চাই। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও please. Crime Penu, hello uncle, hi. আপনারে আগই দেব, ঠিক আছে করে দাও প্লিজ। আরে কইছি ওকে thanks. কেমন আছো সবাই? ভালো আছো তো ফ্রেন্ডস? হ্যালো বন্ধুরা, আপনি থার্ড লিঙ্গ? আমি কোনো লিঙ্গ টিঙ্গ না, আমি একজন ম্যান। ওকে, দেখতে পাচ্ছ না? নেহি ম্যান, আমি ম্যান। দেখলো আমার ভয়েস এরকম কেন? উপরওয়ালার দান, উপরওয়ালা দিয়েছে, কি করব বলো, পাল্টাবো কি করে? সবই ভগবানের ইচ্ছা।
হ্যাঁ। ওকে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আঙ্কেল বোয়া আছেন? বোয়া আছেন মানে বুঝলাম না। বোয়া মানে কি? রোজা? ও, আমি মুসলিম না, আমি হিন্দু। হ্যাঁ। আসসালামু আলাইকুম। জানি না, তাও বললাম। আসসালামু আলাইকুম, প্রণাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ আমাকে লাইভটা সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটা। যারা করেনি এখনো পর্যন্ত সবাইকে বলছি, সব ফ্রেন্ডদের বলছি। Thank you. আমি আপনার big fan. Thank you, thank you so much.
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, প্লিজ আমার লাইভে আসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও প্লিজ। তোমাদের ভালোবাসায় আরও উঁচুতে উঠতে পারি যাতে, এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আপনি তো সেলিব্রিটি, আমি কোনো সেলিব্রিটি না, এখনও হতে পারিনি। আপনাদের ইচ্ছাই হবার ইচ্ছা আছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ আমার লাইফে আসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি যাতে আগে বাড়তে পারি। প্লিজ বন্ধুরা হেল্প করো, একটু হেল্প করো প্লিজ। তোমাদের আশীর্বাদে, ছোটো বড়োর আশীর্বাদে আমি যাতে আরও আমার সাবস্ক্রাইব বাড়াতে পারি। কাউকে তো দেখতেই পাচ্ছি না।
আমি স্বপ্নে তোমায় দেখেছি, আখি ঘুরিতে পারেনি লজ্জায়, মন বলে ভালোবেসেছি, আখি ভরিতে পারেনি সজ্জায়। আমি স্বপ্নে তোমায় দেখেছি। প্লিজ বন্ধুরা, আমার লাইভে আসো। হ্যালো ফ্রেন্ডস, কেউ আছো? কমেন্ট করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনও পর্যন্ত করনি বন্ধুরা। তোমাদের ইচ্ছায় আমি যেন আরও ওপরে উঠতে পারি, আমার চ্যানেল যেন আগে বাড়াই, প্লিজ। বহু দূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, তুমি যে আমার। হ্যালো ফ্রেন্ডস, কেউ আছো? প্লিজ কমেন্ট করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি যেন আরও এগোতে পারি। হ্যালো ফ্রেন্ডস, কেউ আছো লাইনে? আসো আমার লাইভে, কমেন্ট করো প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমার আর ভালোবাসায় যেন আরও এগোতে পারি প্লিজ।
হ্যালো ফ্রেন্ডস, হাই বন্ধু, সবাই কেমন আছো? প্লিজ আমার লাইভে আসো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও ও বন্ধুরা, যাতে তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি আরও এগোতে পারি। প্লিজ কে কোথা থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। প্লিজ বন্ধুরা লাইভে আসো, প্লিজ বন্ধুরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা করোনি, প্লিজ করে দাও বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় অনেক এগিয়েছি, আরও এগোতে চাই, প্লিজ কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, কোথা থেকে কে দেখছো ফ্রেন্ডস কমেন্ট করো। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ভালোবাসায় যেন আরও এগোতে পারি বন্ধুরা। না সাবস্ক্রাইব কেউ আছো, দেখছো আমার লাইভ? কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় অনেক এগিয়েছি, আরও এগোতে চাই। প্লিজ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আসো না বন্ধুরা, প্লিজ বন্ধুরা আমার লাইভে আসুন। প্লিজ বন্ধুরা লাইভে আসো, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। তোমাদের ভালোবাসায় অনেক এগিয়েছি, আরও এগোতে চাই। প্লিজ বন্ধুরা, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তোমরা প্লিজ বন্ধুরা।
তুমি এখন খাবে না, তুমি খেয়ে নাও। এখন খাবে নি, পরে খাবে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? প্লিজ লাইভে আসো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আমি স্বপ্নে তোমায় দেখেছি, আঁখি ভরিতে পারিনি লজ্জায়। প্লিজ বন্ধুরা লাইভে আসো, কমেন্ট করো প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।